চলো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যৌগের আণবিক ভর নির্ণয় করবো। কি করব? যৌগের আণবিক ভর নির্ণয় করব। যৌগের আণবিক ভর সহজ পদ্ধতিতে আমরা বের করব। আর যৌগের আণবিক ভর নির্ণয় করতে হলে অবশ্যই তোমাকে পর্যায় সারণী 1 থেকে 30টা মৌলের পারমাণবিক সংখ্যাগুলো জানতে হবে। পারমাণবিক সংখ্যাগুলো জানতে হবে। যেমন কার্বনের পারমাণবিক সংখ্যা হলো 6, পারমাণবিক সংখ্যা, এগুলা তোমার কি করতে হবে? জানতে হবে। তা না হলে তুমি এই ভর বের করতে পারবে না, আণবিক ভর বের করতে পারবে না। যতটুকু তুমি পারমাণবিক ভর জানবা তাহলে তুমি কি করতে পারবা? মানটা বের করতে পারবা। চলো একটা মান বের করে আমরা দেখি। যেমন H2SO4 sulphuric acid, sulphuric acid, sulphuric acid. তাহলে সালফিউরিক অ্যাসিডের এর আণবিক ভর বের করব। এর আণবিক ভর, আণবিক ভর আমরা তো জানি যে হাইড্রোজেনের পারমাণবিক ভর হলো 1, পারমাণবিক ভর কত? 1। আর পরমাণু আছে কয়টি? 2টি। নিচে যদি দুটি পরমাণু থাকে তাহলে যা থাকবে তাই দিবে। সালফারের 32, সালফারে 32, অক্সিজেন হলো 16, 16, আর পরমাণু আছে 4টি, তাই 4 দ্বারা গুণন, 2 2 32, এই দুটো গুণ করলে হবে 64। কত হবে? 64 হবে। তাহলে সম্পূর্ণগুলো যদি যোগ করি তাহলে 98, একটা জি দিয়ে দিবা, এটা হলো গ্রামে প্রকাশ করে, এটা হলো অ্যান্সার। তাহলে আমরা লিখে নেই যে সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর 1 গুণন 2। আর একটা যৌগের আণবিক ভর বের করতে হলে প্রত্যেকটা মৌলের পরপর যোগ চিহ্ন দিতে হবে। কি দিতে হবে? যোগ চিহ্ন দিতে হবে। যোগ চিহ্ন দিয়ে এই আণবিক ভর নির্ণয় করব। এখন চলো পানির আণবিক ভর বের করি। পানির আণবিক ভর বের করি। পানির আণবিক সংকেত হইল H2O। এটা হলো যে পানি আমরা খাই পানির সংকেত H2O, H2O। তাহলে এর আণবিক ভর যদি বের করি, আগে আমরা আণবিক ভর লিখে নিব। আণবিক ভর 1 গুণন 2, অক্সিজেন হলো 16, অক্সিজেন কত? 16। তাহলে 2 ওকে 2, এ হলো 16, যোগ করব 2 আর 16 যোগ করলে হবে 18। তাহলে কত গ্রাম? 18 গ্রাম। এটাই উত্তর।
এই এরকম করে যত যৌগের আছে আমরা আণবিক কি করব? ভর নির্ণয় করব। চলো আরেকটা নির্ণয় করি আমরা, কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড, কার্বনের হলো 12, পারমাণবিক ভর 12, অক্সিজেনের 16 গুণন 2 12 32, যোগ করলে 44, 44 গ্রাম। এটাই উত্তর। তাহলে আমরা সম্পূর্ণ বিক্রিয়াটাকে দেখে এই যৌগগুলা কি করব, শিখব এবং বারবার প্র্যাকটিস করব। দেখে নিছ? এরপরে দেখো সোডিয়াম ক্লোরাইড। সোডিয়াম ক্লোরাইড হলো লবণের সংকেত। কার সংকেত? লবণের সংকেত। Sodium chloride, sodium chloride, sodium chloride হলো লবণের সংকেত। এর আণবিক ভর নির্ণয় করব সোডিয়াম ক্লোরাইডের। সোডিয়াম ক্লোরাইডের যত যৌগ আছে, যে যৌগগুলা আমাদের নবম শ্রেণীতে বিজ্ঞান বইয়ে আছে, এই যৌগগুলো আমরা কি করব? আণবিক ভর নির্ণয় করব, আণবিক ভর নির্ণয় করব। সোডিয়াম ক্লোরাইড, সোডিয়ামে আমরা জানি পারমাণবিক ভর হইল 23 যোগ 35, ক্লোরিন হলো 35.5, দুইটা যোগ করলে 58.5, এটা হলো উত্তর, এটা হলো উত্তর। সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর কত? 58.5 গ্রাম, জিতে গ্রামে প্রকাশ করা হয়, জিতে গ্রামে প্রকাশ করা হয়। সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম লেখছো? সবাই লিখে নাও, সাথে সাথে লিখে নাও। এবং প্রত্যেকটা যৌগের নাম যেন মনে থাকে, যৌগের নাম যেন মনে থাকে। এরপরে আমরা আরেকটা যৌগ লিখি, Calcium carbon trioxide. Calcium carbon trioxide, calcium এর হলো পারমাণবিক ভর হলো 40, কার্বন 12, অক্সিজেন 16 গুণন 3 40, 12, 3 16, 3 16 48, 3 16 কত? 48। যোগ করি, 4 8 2 10, 10, 0, তাহলে 1, 5, 6, 6 আর 4 10, 1, 100। কেন এসব না? 4 6 12, 12, হ্যাঁ, 100, 100 গ্রাম। মানে 2 50 আর এখানে 40, এ হলো 100। কত হবে? 100। তাহলে ক্যালসিয়াম কার্বন ট্রাইঅক্সাইডের আণবিক ভর কত? 100 গ্রাম। কত গ্রাম? 100 গ্রাম। তোমাদের এই আণবিক ভর বের করতে হলে এই প্রত্যেকটা মৌলের পারমাণবিক ভর জানতে হবে, পারমাণবিক ভর জানতে হবে। তাহলে অবশ্যই পারমাণবিক ভরগুলো আগে জানবো। আরেকটা যৌগের মান বের করে নিই। লিখে নাও সবাই, দেখছো? এরপরে লিখে নেই মিথেন, CH4, methane CH4, যৌগটার নাম কি? মিথেন, CH4। এই যৌগগুলো আমরা জানি। কার্বনের 12, অক্সিজেন, হাইড্রোজেনের 1, 4 গুণন 12, 4 ওকে 4, যোগ করলে কত হবে? 16, 16 গ্রাম। তাহলে তোমাদেরও কাজ হলো, তোমরাও চেষ্টা করে দেখবা তোমাদের কাজ। এখানে হলো copper H2SO4, copper H2SO4, এরপরে হলো sulphur dioxide, sulphur dioxide, carbon monoxide। এই তিনটা তোমাদের কাজ, তোমাদের কাজ। তাহলে এই তিনটা তোমরা চেষ্টা করবা, এই তিনটা করার জন্য, কপার সালফেট আর সালফার ডাইঅক্সাইড আর কার্বন মনোক্সাইড, কার্বন মনোক্সাইড। তাহলে আজকে এ পর্যন্তই। তোমরা এই ভিডিওটা বারবার দেখবে এবং দেখে এই আণবিক ভর নির্ণয় করার পদ্ধতি জেনে নিবে এবং বারবার কি করবা, খাতায় লিখে নিবা। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো।